দিলাম গরম গরম নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি।
এই রাখলাম বোতল।
ও দেখো দেখো দেখো,
বাবা ধোয়া উঠছে।
ও কি ধোয়া, কি গন্ধ,
একদম ধোয়া উঠছে
আচ্ছা চিংড়ি মাছটা নিতে হবে তো, এই জন্য এইটা রাখলাম।
দারুণ গন্ধ।
একদম।
এবার ফিলিপ করো, আমি আগে।
চলো চলো চলো, করো করো করো, তুমি করো।
করো করো।
দারুণ দারুণ দারুণ,
এই তো লাভলি লাভলি, লাভলি লাভলি,
2,
ফাটাফাটি ফাটাফাটি।
3,
লাভলি।
3।
তিনটে নিয়ে নাও, নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও।
চেঞ্জ করে এসছি তো, চেঞ্জ করে এসছি তার জন্য। একটা, দুটো, বড় সাইজ কোনটা? এই একটা, তিনটে,
বাঁচতে হবে না,
বাহ,
তিনটে পেলাম।
সবাই বড় বড় কেন?
যা সরিন যা,
ফেল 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 ফেল।
নে নে নে। আহা কি হলো এটা, করতে পারলি না।
যা হলো না।
করতে পারলো না কাকিমা।
কাকিমা দেখি তুমি কটা চিংড়ি মাছ নিতে পারো কাকিমা।
আরে বৌদির জন্য জোরে হাততালি।
এই তো, এই তো এক।
এক, চলো দুই।
আহারে,
একটা নিলে কি হয়, এত বড় ফ্যামিলি একটা মাছ নিয়েছে।
হ্যাঁ
পরে আবার নেবে তো।
পরে নেব।
আহা চলো চলো কাকিমা, কাকিমা,
যাও তুমি যাও,
নাও।
নাও করো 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 করো, সুন্দর।
সুমির শাশুড়ি মা, সুমির মা। আরে হলো না সুমির মা।
চলো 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 চলো, ঠিক করে ঠিক করে, সুন্দর করে। বাহ, এই তো এই তো, হবে হবে, এই তো হচ্ছে।
এক, দুই,
চলো,
দারুণ দারুণ দারুণ।
মিস
আহা, যেই দারুণ
কি
মিস মিস।
বলবে অমনি হয়ে যাবে।
দরকার ছিল দারুণটা বলার? কি দরকারটা ছিল দারুণটা বলার?
কেন দারুণ বলেছে তো, ভালো বলেছে, ভালো বলেছে কাকু। সেই কথা শুনে যদি তোমার না হয় কি করে হবে?
মাত্র দুটো মাছ আমার হয় না।
নাচতে না জানলে ওখানটায়
আমি একটা লঙ্কা নি, লঙ্কাটা ঘষে নেবো ভাতের সাথে, নালে মজা আসবে না।
দিদি বাসমতি চাল দিয়ে।
ঝোল তো নিতে পারছি না, আমি ঝোল নেবো কি করে? ঝোল, আরে
সুস্মিতা, সুস্মিতা দি আর নেবে না, আর নেবে না, সুস্মিতা দি আর নেবে না।
আমি ঝোল নেবো, ভাতটা মেখে খাবো তো নাকি?
না দিদি, ওই নারকেলের দুধটুকু অনেক এক্সপেন্সিভ, বিশেষ করে খেলায়।
আমি তো জিতে নিয়েছি।
এত ঝগড়া করছো কেন না খাওয়ার জন্য?
না না হবে না, খাবো কি দিয়ে তা?
সুস্মিতা দি বাসমতি রাইস নেবে আর নারকেলের দুধের চিংড়ি মাছের মালাইকারি নেবে, আর একটু
যাও বৌদি যাও,
গন্ধরাজ লেবুর রস আর সাথে গন্ধরাজ লেবু।
কাঁচা লঙ্কা ডলে দেবে, সিদ্ধ কাঁচা লঙ্কা ডলে দেবে।
শুনেই তো জিভে জল চলে আসছে, তাহলে খেলবো কি করে? হ্যাঁ যা যা আগে জিতে নে।
চলো বৌদি, গেল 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 গেল।
দাও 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 দাও।
আহা বৌদি কি করছো? চলো চলো চলো, এগিয়ে
আমি
আচ্ছা কাকু যাও, কাকু যাও,
আসো, এগিয়ে আসো।
আচ্ছা
সিনিয়র পার্সন আগে যাও।
একদম একদম
কাকু করা চাই,
আগে তো একটা ফেলি।
হ্যাঁ
হবে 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 হবে।
খাতা খুলেছো।
নেচো পরে, আগে খেলো।
দুই, দুই,
10টা চাই, 10টা 10টা।
কি ড্যান্স!
তিন।
আরে বাপ রে বাপ,
Bad luck, bad luck.
কোথায় ফেলেছো?
ড্যান্সের ঠেলায় পুরো পুরো বোতল পুরো পুকুরে।
কটা পড়েছে আমার?
দুটো দুটো
দুটো, একটা, এই একটা, দুটো হয়ে গেল।
দুটো। চলো চলো চলো, শান্টু যা, শান্টু যা।
যাও পেছনে যাও।
চল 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 শান্টু ফিলিপ কর।
এত বেশি করে নিবি, তোর তো চিংড়ি মাছ প্রিয়।
ঠিক করে ফেল, ঠিক করে।
ও ভগবান, কি হলো এটা?
হলো না, মিস।
চলো, হলো না, হলো না।
কি হলো এটা?
আর কেউ নেই তো?
না, এবার তুমি নাও।
চলো কটা নেবো?
এক।
এক।
তোমার প্লেট কই?
দুই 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 দুই,
এ হে,
আরে তুমি আমার প্লেটে নিয়ে নাও, আমার প্লেটে নিয়ে নাও।
খালি প্লেট, খালি প্লেট।
নাও,
আচ্ছা ঠিক আছে, একই ব্যাপার ম্যাটারটা। চলো একটাই নিলাম, বেশি নেওয়া যাবে না, এটা আমার সাইডে থাকবে।
একটাই তো পেয়েছো।
তুমি কিন্তু মনে রাখবে তুমি একটা পেয়েছো।
চলো হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে।
কে আমি?
হ্যাঁ
বৌদি
তারপর আমি।
হয় নাই, হবে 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 হবে।
আপনি কারিশমা দেখাতে পারলেন না।
আহা, কাকিমারও হলো না, মারও হলো না। দেখা যাক দিদি।
দেখি আমার কি হবে।
এক, দুই,
এই তো হলো।
3
তিন।
3, 4, 5,
4 5 6।
বাহ বাহ,
এই রয় পরিবার, সুস্মিতা
দারুন দারুন দারুন।
1
রয়, এই রয় পরিবার, শান্টু রয়, রাজীব রয়।
3 4 5।
ব্যাস ব্যাস,
ঝোল নেবো, ঝোল।
না দিদি, ওইভাবে ঝোল নেওয়া যাবে না, চিংড়ির সাথে
আরে চল খেতে হবে।
খাবো কি দিয়ে?
যা ঝোল উঠবে তাই। দিদি চিংড়ির সাথে অলরেডি ঝোল লাগানো আছে, এটা খেলা দিদি। এক,
ব্যাড লাক, ব্যাড লাক।
খেলার মাঝখানে দিদি ঝোল নিলে তোমাকে ফ্লিপ করতে হবে।
না হবে না, ওরকম করে বললে হবে না, আমি নেবো ঝোল।
আরে বাবু তুই পাচ্ছিস না কেন একটাও?
চলো
মাছ দেবা, ঝোল দেবা না, ভাতটা খাবো কি দিয়ে?
এ বাবা নে,
সুস্মিতা দি, লোভ করো না।
না তুমি তুমি এরকম বলো
এই তো
দারুন দারুন দারুন।
না।
আহা বৌদি,
পারছে না, একটা নিল আমার মতো ক্যান্ডিডেট। চলো
হ্যাঁ দাদা, তুমি আর আমি হাত
এরপর কি আছে?
দারুন দারুন বৌদি,
মেলাই, হাত
একদম একদম,
thank ইউ বৌদি।
মেলাই, হাত মেলাই।
বৌদি কত সুন্দর ভাবে একটি চিংড়ি পেয়ে একটি চিংড়ি জিতে নিল।
বাবা যা, তুই যা, যাবে এরপর যাও।
শান্টু বেশি করে নে, তুই তো চিংড়ি মাছ খেতে ভালোবাসিস। এ বাবা শান্টু,
আহা
কাকু পারছে না ছেলেরা কেউ, তুমি দেখো কাকু
দাদু
তুই কি
জিজ্ঞেস করো,
ভাই কি করছিস?
খাবি না? শান্টু তুই কি খাবি না?
ও খেতে হবে না, ও দেখুক শুধু।
নাও নাও কাকু, নাও নাও নাও।
আহা,
আহা কাকু, কাকু তুমি তো আগে
বাবু তুমি আমি এক পথের পথিক। হ্যাঁ
চলো তোমরা যা করছো না, তোমরা খাতায় খুলতে পারছো না, সরে যা, দেখি কি হয়।
পেয়েছো, ও তো পাইনি, ও তো খাতাই খোলেনি কাকু এখনো।
এ হে দাদা কি করছো দাদা?
আর আইয়ে কি করলে?
হলো না, হলো না, মিস্টেক।
ফেলতে যাবে বৌদি, এ রাম, ফেলতে যাবে, ফেলতে যাবে।
আহা,
এই রাম।
হচ্ছে না, হচ্ছে না।
কেউ পাচ্ছে না কেন?
সুস্মিতা করিশ্মা দেখাও, করিশ্মা দেখাও।
এই চলছে চলছে, চলো চলো চলো।
1 2 3 4
ও সবই রায় পরিবারের বাড়ি।
5 6
5,
6
6,
7
7
7।
8
7
7।
আরে যা নেওয়ার তো সুস্মিতা দি সাফ করে দিল। এই দিদি, দিদিকে নিয়ে আর পারি না, একা খাবে পুরো দিদি সব।
1 2
তবে আমি একটা কথা বলবো, খেলার মধ্যে স্টুডেন্টদের খেলা উচিত, ট্রেনারদের খেলা উচিত না কিন্তু।
3 4 5 6, কটা যেন? 7টা?
সাতটা সাতটা
7।
আজকে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু কৌশিক রূপা এরা মিস করছে,
একদমই তাই।
একদম।
আর আমি তো খেলতে এসেও মিস করবো।
সেটা তোমার যোগ্যতা মামা।
চলে এসছে।
হুম, এক।
এক। এই তো আমার শাশুড়ি মা জিতে নিল একটি।
আহা, একটা হাতে করেছে,
খাতা খুলেছে
আরে কাটা বউনি তো করেছে।
বউনি করেছে।
একদম তাই।
শান্টু, ছি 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 ছি, তুই পারছিস না
এই দেখো সুস্মিতা দি, তুমি আমার শাশুড়ি মাকে দেখে শেখো।
সত্যি তাই।
একটা চিংড়ি পেলো, কোনো ঝোল মালাইকারি কিচ্ছু নিল না,
জামাই বাড়ি তো লজ্জা থাকতে পারে, এটা আমার বাপের বাড়ি, আমার
না না, লজ্জা
আর তুমি খাবলা ভরে ভরে ঝোল নিচ্ছ।
কিসের লজ্জা? এ জামাই বাড়ি বলে লজ্জা।
না না, এটা জামাই বাড়ি না, এটা খেলার জায়গাটা।
আরে তাহলে কি হয়েছে?
অবশ্যই। চলো বৌদি। এ হে,
ওহো,
চলো যাও কাকিমা যাও।
সৎ ব্যক্তি, সৎ ব্যক্তি। এই তো এক,
দাঁড়াও দাঁড়াও, 2
এক, দুই,
দুই,
3 3 3 3 4 4 4 4 4।
তিন, চার, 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 পাঁচ, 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 6, 6, 6, 6।
ফর্ম ফিরে এসছে, পুরোটা ফর্ম ফিরে।
চলো পাঁচটা, পাঁচটা।
চিংড়ি ভালো খায় মা, মনে হচ্ছে গলদা চিংড়ি মালাইকারি ভালো
এই ফর্ম বললে চলে।
ভালো খাই, লঙ্কাও
খাও।
তাই না?
নিলাম সঙ্গে।
ও বেছে বেছে নিচ্ছে, রসে বসে একেবারে।
2 3 4
ও ঝোল লাগানো গুলো নিচ্ছে, ঝোলা নিতে হবে না।
কাকু ভালো ভালো ঝোল লাগানো করে নিচ্ছে।
5।
কিন্তু মা তোমার থালা দেখি, তোমার থালা তো ছটা আছে, তুমি পাঁচটা।
না, একটা পেয়েছে আগের বারে।
ও আগে একটা, ভাবলাম আবার একটা ঝেড়েছো নাকি।
হ্যাঁ, না না, ছি, ছি, ছি।
না না না, গরম বলবে না।
আমার কাকিমা ওরকম না গো।
এই মাত্র বললে সৎ ব্যক্তি, তারপরে এই
হ্যাঁ,
হ্যাঁ
কথাটা।
আরে এটা করলাম। হ্যাঁ,
দাদা আজকালকার দিনে যারা অসৎ তাদের সামনে সৎ থাকে। এক হয়নি।
আরে
নেক্সট কে?
আমি আর পাবো বলো?
আচ্ছা একটা শর্ত আছে। না এই শর্তটা সুস্মিতা দির পরে।
না না, এখন থেকে বলো।
না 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 না, এই শর্তটা সুস্মিতা, সে তোমার থালা ভরে আছে, এটা তোমার পরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমরা গেলাম না, তুমি গেলে গেলে কেন ওখানে?
কেন আমরা
আচ্ছা ঠিক আছে, খেলো খেলো খেলো, এসছে যখন খেলতে দাও।
না, মেয়েরা শেষ হলে এবার আমরা যাবো না। শুধু খাই খাই, শুধু খাই খাই।
সরি সরি সরি। কেন কাকিমা ওদের দুজনের পরে তো আমি কি
না, মোটেও না।
আচ্ছা ঠিক আছে কাকু।
ভুলভাল বলছে।
দেখো বন্ধুরা কি করছে দেখেছো?
আচ্ছা তোমরা সবাই রাজি? এবার যে পর পর চারটি পাবে তাকে এইখানে
হ্যাঁ,
পুরো থালা।
চিংড়ি মাছের মালাইকারিটা পুরো দেওয়া হবে, আর যে চারটে পরপর পারবে না তাকে পরপর চারটে খানে দিয়ে দিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ
রাজি?
হ্যাঁ রাজি, আমি রাজি।
রাজি?
আমি রাজি, আমার তো নেই, দুটো আছে, আমি রাজি,
রাজি?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা দারুণ একটা খেলা,
ওদের চারটে করে নেই, ওরা দেবে কি করে?
তাহলে যে কটা আছে সেটাই দেবে।
সেটাই যাবো, আমি রাজি আছি, আমি রাজি।
আচ্ছা ঠিক আছে চলো
ফেরত যাও, সরে যাও।
চলো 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 কাকু, হয়ে যাবে চারটে, নিয়ে নাও তো থালাটা
চলো।
অবশ্যই অবশ্যই।
কাকু।
এক,
এক।
ব্যাস, এই যে দিলাম।
কাকু তোমার হ্যাঁ রিটার্ন করো, রিটার্ন করো, যাও বেরিয়ে যাও। এটাই খেলার রুলস, এবং আর কেউ চান্স পাবে না, যার একবার হয়ে যাবে এটা আর চান্স পাবে না। এক,
2 2 2 3 3 3 3 3, দাদু ভাই
দুই, তিন।
আর একটা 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 একটা।
অবশ্যই।
মানে এতক্ষণ যে পায়নি, যে চারটের কথা শুনলো পরপর কামাল করে দিয়ে চলে গেল।
একদম
এর নাম হলো জাত খেলোয়াড়।
শোনো বন্ধুরা, একটা কথা বলবো, এত চিংড়ি মাছ রায় পরিবার নেবে না, সবাই সুমি সিম্পল লাইফ সবাই মিলে খাবো।
একদম তাই।
না, তোমরা একটা খাবো না,
রায় পরিবারই খাবে,
আরে
তোমাদেরটা
না, তোমাদের
পেট খারাপ করবে।
আমরা খাবো না।
না হবে না,
এক মিনিট দাঁড়াও, এক মিনিট।
যে পেয়েছে।
শান্টু যে জাত খেলোয়াড়, শান্টু যে বিগ ম্যাচ প্লেয়ার, তা বোঝা যায়। আসল দানে এসে একদম কামাল করে দিল।
বাজিমাত করে দিয়ে বেরিয়ে গেছে।
আর সুস্মিতা দি, সবাইকে বলে দিচ্ছি, রায় পরিবার থেকে যদি কোনো চিংড়ি আসে কেউ খাবে না।
আমরা খাবো না, আমরা খাবো না, আমরা খাবো না,
কেন তো? না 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 না, আমরা নিয়ে
না,
আমরা খাবো না।
খাবো।
সবাইকে দেবো তো,
ঠিক আছে, পার্সেল করবো,
শুধু
এত একা খাওয়া যায়?
পার্সেল করবো, ছেড়ে দে, পার্সেল করে দেবো।
না, শুধু শান্টু যেটা পেয়েছে সেটা পাবো, সুস্মিতা দি খাবে না, আমরা সুস্মিতা দির থেকে খাবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার থেকে তো খাবে, ব্যাস আমার থেকে তো খাবে।
কেন গো এরকম করো আমার সাথে তোমরা? শুধু আমার সাথে এরকম করো না।
দাদু ভাইটা তো আপনাদের প্রাপ্যই আছে।
না প্রিয় দর্শক,
বন্ধুরা মজা করছে কিন্তু, তোমরা সত্যি ভেবো না।
আমি আমার দিদির সাথে একটু মজা করলাম, তোমরা কেউ সিরিয়াস ভেবো না। তবে হ্যাঁ দেখো বন্ধুরা, এখানে অনেক চিংড়ি আছে, যে যে কটা পেয়েছে সে কটা খাবে, সে কটা তার অধিকার।
একদম ভাগ করে খাবো।
তারপরে যেগুলো আছে আমরা সবাই ভাগ করে খাবো।
না মজা করেছি একটা, কিন্তু ঝোলটা যে বেশি দিয়েছে, এটা কি মজা বলো?
আমি ভাতটা খাবো কি দিয়ে?
আচ্ছা বলো, খেলাটা তোমাদের কেমন লাগলো?
দারুণ, নিত্য নতুন নতুন কোনো ভিডিওতে।
তাহলে সুমি সিম্পল মানে কি, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ আজকে আছে সুমিত সিম্পল লাইফে ইলিশ বেগুন রান্না। ফ্লিপ করতে পারলেই পাবে ইলিশ মাছ, গোটা গোটা ইলিশ মাছ বেগুন দিয়ে রান্না।
হেভি হেভি।
প্রত্যেক ফ্লিপে একটা একটা করে গোটা গোটা ইলিশ মাছ আর বেগুন আনলিমিটেড নিতে পারবে। চলো চলো মা, ফ্লিপ করো।
ঠিক আছে, চলো।
বৌদি এই সুযোগ আর পাবেন না, সুমি সিম্পল লাইফে সম্ভব।
ইলিশ বেগুন রান্না। আহা, হলো না, বেরিয়ে যাও। চলো নেক্সট।
ব্যবহার করতে পারলেন না।
ও হো, ইলিশ বেগুন খাওয়ার কারো ইচ্ছে নেই মনে হচ্ছে।
পরে পারবে, পরে পারবে।
চলো এগিয়ে আসো। এই তো জোরদার তালিয়া, এই তো দুটো ইলিশ, তিনটে, চারটে, পাঁচটা,
দারুণ দারুণ দারুণ, সব নিয়ে নেবে মনে হচ্ছে এবার। জেগে উঠেছে,
এত সময় পর
ছটা,
শেষ হবে।
পৃথিবী কাঁপছে, পৃথিবী কাঁপছে।
সাতটা, আটটা, সাতটা।
ইলিশ দেখে
দিদি
আমি কোনো কথা বলতে চাই না, আগে মাছ নেবো তারপরে কথা।
সাতটা ইলিশ, একটা মানুষ কি করে সাতটা ইলিশ নেয়?
সবই তো নিয়ে গেলে, আসতে নাও, আসতে।
দিদি তুমি একটা কাজ করো দিদি, তুমি চারটে ইলিশ নাও দিদি,
বলো। না, মোটেও না। আমি এটা জিতেছি, আমি এটা
ইলিশের ব্যাপারে কোনো কনসিডার নেই।
চারটে চারটে দিদি, আর নিও না প্লিজ।
জিতেছি। কখনো না, কখনো না, এটা আমি জিতেছি। কটা হয়েছে?
পাঁচটা,
1 2 3 4 5
শেষ দিদি নেই, আর দুটো আলু নিয়ে নাও।
6।
ছয়,
এবার দুটো আলু নাও।
আর এটা নিঃশ্বাস নাও, একটু নিঃশ্বাস নাও।
আসতে দিদি,
সাতখানা ইলিশ নিয়ে নিলা দিদা।
আলু নেবো, শুধু মাছ নিলে কি আর হবে? আলু বেগুন তো নিতে হবে নাকি?
চলো ব্যাস ব্যাস ব্যাস, চলো চলো চলো।
একবারেই তো শেষ করে নিল।
একবারেই প্লেট ফাঁকা করে দিল দিদি। সাতটা ইলিশ মাছ, তার সাথে আলু আর বেগুন। চলো এই তো এক, দুই, তিন।
দাদু ভাই পরপর 2 2 2 2 2 3 3 3 3 3 3 4 4 4 4 4 4।
সব নিয়ে আমাদের আর হবে না, হবে না আমাদের।
মাছের শেষ।
দাদু কি করলি রে?
চলো শান্তু, তিনখানা ইলিশ নিয়ে নে।
সব ইলিশ দেখে পাগল হয়ে যাচ্ছে, এত সুন্দর ফ্লিপ হচ্ছে। হ্যাঁ
একটা,
একবারেই তো শেষ করে দিল সব।
আমি পুরো পাগল ইলিশ মাছ। আরে আছে রে ভাই, নে
তিনটে কড়াই ফাঁকা হয়ে,
আছে, এখন আছে
না।
কাকু যাও, কাকু যাও,
তো।
চলো চলো, এখনো কিন্তু আরো ইলিশ। এ হো, আজকে কি ব্যাপার, সবাই কেন পারছে দাদা?
দারুন দারুন।
ইলিশ মাছ, ইলিশ মাছের জন্য।
শেষ করে দিল তো। দুই,
বাস সব ফাঁকা ফাঁকা।
চলো চলো চলো, দুটো, তিনটে,
আজকে হেভি চলছে। লাস্টে বেগুন আর আলুর খেলা হচ্ছে এখন, বেগুন আর আলু,
আরে এরাই সব নিয়ে নিল, আমরা কি
চারটে, লাস্টে আলু বেগুনের খেলা হবে।
ফাঁকা প্লেট নিয়ে যাবো নাকি?
আলু বেগুনের খেলা, গন্ধরাজ লেবুর খেলা, গন্ধরাজ লেবুর খেলা।
পাঁচটা,
ছটা।
ছটা,
হয়ে গেল কৌশিক, আমরা বাড়ি চলো, বাড়ি চলো।
সাত,
এ কি
আজকে এখানেই শেষ। আট,
আট। কাকু ফেলতে থাকো তুমি।
কাকু কি শুরু করছো তুমি?
যাও
ব্যাস না, এবার আলু বেগুন বেছে
আটটা। কাকু
দাঁড়া দাঁড়া, তুমি সিম্পল লাইফে এই প্রথম জিনিস মাছ শেষ, এদিকে দুজন বাকি রয়েছে ফিলিপ করাতে।
বেছে না, আলু বেগুন সব সময়। না না, আমি একটা কথা বলতে চাই, সেটা
না কাকু, কাকু দুটো না, কাকু না না, ওইটা নেওয়া যাবে না, রাখো ওটা, কি না কি দরকার নেই।
আটখানা ফ্লিপে মাছ দাও আমাকে।
তুমি আলু আর বেগুন যা আছে তোমাকে তাই নিতে হবে। তুমি
আর তুমি লেবু নিয়েছো কেন? লেবু লেবু লেবুর আলাদা, লেবুর আলাদা।
লেবু আলাদা,
তুমি লেবু নিয়েছো কেন? তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি এই আলু বেগুন দিয়ে আটটা করো, করো আটটা আলু বেগুন দিয়ে।
তোমরা
আমি তো
কিচ্ছু করার নেই,
তোমরা
আগে পেয়েছি।
তাই নিতে হবে, তাই নিতে হবে। আলু বেগুন দিয়ে আটটা নাও
শোনো, আমি একটা
তাহলে ট্রেটা নিয়ে নিচ্ছি,
না।
কথা বলতে চাই।
তা ট্রেটা পাবো না।
দাঁড়াও দাঁড়াও কাকু, আমি একটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আমরা যখন খেলি তখন কি হয়, যখন আমরা পারি না পুরোটা সুমি সিম্পল লাইফে ক্যামেরাম্যানদের কাছে চলে যায়।
চলে যা,
তো এই প্রথম আমরা এমন করেছি যে ক্যামেরাম্যানরা কিচ্ছু পাবে না, সব আমরা নেব।
চলো কাকু আটটা নিয়ে নাও বেছে।
দেখেছো?
তুমি বেঁচে দাও, তুমি বেঁচে দাও।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
পুরো এটা নিয়ে নাও।
কাকু এই দুটোতেই তোমার যথেষ্ট কাকু।
আমাদের কি হবে গো, আমাদের কি হবে?
এই দুজন ফিনিশারের কি হবে?
আমাদের তো সুযোগই পেলাম না,
না, এই যে কি তোমরা তো সুযোগ
তোমরা তো সুযোগ পেয়েছো।
না, এরপরে আছে ঝোল থাকবে, ঝোল থাকবে।
বুঝেছি, আমার আর কৌশিকের ঝোল কপালে জুটবে।
না না, ঝোল থাকবে, ঝোল থাকবে।
এ নাও, এ নাও, হয়ে গেছে আটটা, নাও।
আটটা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, আমার আটখানা হয়ে গেছে বলেছে সুস্মিতা।
হ্যাঁ হয়ে গেছে, নাও, নাও, হয়ে গেছে, নাও।
তা আমি আটটা নিয়ে আমি পিছনে চলে যাচ্ছি।
চলো নেক্সট এগিয়ে আসো, যা আছে আলু আর বেগুন তার জন্য খেলতে হবে, এবার এগিয়ে আসো।
তোরা এ আর মন নেই, কিভাবে ফিলিপ করবো আমি মাছ একটা?
এই গন্ধরাজ লেবুর জন্য ফ্লিপ কর।
হ্যাঁ হ্যাঁ,
এই তো একটা, দুটো,
আজকে এই সেই সেই চলছে আজকে।
তিনটে, আর কিছু বলার নেই।
সবাই ইলিশের গন্ধে পাগল হয়ে গেছে।
এ গামলা আমার
যে হিল পরা টরুনা কৌশিক জীবনে কোনোদিন পারে না, সেও আজকে তিনটে ইলিশ বেগুন, তার মানে বাঙালি কত ভালোবাসে।
না, কে ফিলিপ পারে না। দাদা দাদা লাস্ট একটাই মাথা ছিল দাদা, তোমার নেই।
নিয়ে মাথাটাই চিবা তুই।
তাহলে কি আমি জল নিতে যাবো?
এই নিয়ে গেলাম, আর কি করবো, বেগুন আলু খাই।
হোটেলে যেমন খাবার শেষ হয়ে যায়, সুমি সিম্পল লাইফে মাছ শেষ হয়ে গেছে।
চলো নেক্সট এগিয়ে আসো,
চলো দেখি
চলো এগিয়ে আসো।
চলো যাও, গন্ধরাজ লেবুর জন্য খেলো তুমি।
দেখি দেখি আমার এই কি অবস্থা, এ কি অবস্থা, শেষ সব পড়ে রয়েছে এইসব।
দাদা পর্যন্ত আসতে পারেনি, এর মধ্যে সব শেষ দাদা। চলো চলো,
আর কি হবে, আমার করে লাভ নেই,
আহা হলো না, বেরিয়ে যাও।
সব চলে গেছে।
চলো এগিয়ে আসো।
পরপর যে তিনটে ফিলিপ পাবে তাকে বেগুন আর আলু সব দিয়ে দেওয়া হবে, সব পুরো কমপ্লিট।
আর গন্ধরাজ লেবু ঠিক আছে, নাও কাকিমা নিয়ে নাও তো।
আমার তো হবেই না।
1
এক, নাও নাও নাও,
দুই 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 তিন
2।
চলো চলো চলো।
তিন তিন তিন।
কাকিমা কাকিমা শোনো, কাকিমা শোনো, সবাই যখন দৌড়িয়েছে তাহলে তুমি কেন দৌড়াবা না, তাই না?
হ্যাঁ, একদম তাই।
একদমই তাই, একদম একদম
আজকে তোমাদের মার্কেট, তাই না?
দারুণ ইলিশ মাছ বলে কথা।
বলো কেমন লাগলো খেলাটা?
দারুণ দারুণ,
দারুন দারুন দারুন,
বন্ধুরা, সুমিত সিম্পল লাইফ মানে কি?
নিত্য নতুন,
নিত্য নতুন
আর ইলিশ বেগুনের ঝোল মানে হলো বাঙালির প্রিয় খাবার। তা আজকে আবার নতুন
একদম
একদমই তাই।
করে বুঝলাম ইলিশ বেগুন যে বাঙালি ঠিক কতটা ভালোবাসে।
একদম। ইলিশের গন্ধে
এটা না দেখলে সুমি সিম্পল লাইফের এই গেমটা না দেখলে কেউ বুঝতে পারবে না।
সুমিত সিম্পল লাইফের না সুমিত সিম্পল লাইফের আজকের খেলাটা না দেখলে বুঝতে পারতাম না ঠিক ইলিশ বেগুন তার সাথে কালো জিরা ফোড়ন দেওয়া
মিস মিস এই গেমটা না দেখলে পুরো বড় মিস।
একদম তাই,
বাঙালি ঠিক পাতলা ঝোলটা কতটা ভালোবাসে।
একদম
একদম তাই,
আমার বিশ্বাস তোমরাও ভালোবাসো,
হ্যাঁ,
ভীষণ
আর আমার মন বলছে আমার দর্শকরাও একই রকম ভালোবাসে।
একদম তাই।
একদমই তাই।
তাহলে প্রিয় দর্শক, সুমিত সিম্পল লাইফকে আজকের এই ভিডিওটা তোমরা আরে কি করছো তুমি?
বলো। এই দেখো আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, কি সুন্দর।
কে মেহেন্দি পড়াচ্ছে দেখি? নুপুর। আরে নুপুর, দারুন দারুন, খুব সুন্দর লাগছে সুমি।
আর্টিস্ট, আমাদের আর্টিস্ট।
দেখি একটু হাতটা বোন একটু। আচ্ছা নুপুর, তুই কি দারুণ এঁকেছিস রে এখানে।
এই যে এখনো কমপ্লিট হয়নি।
এটা কি মাঝখানেটা আমি?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি আর মেজদি।
কি দারুণ এঁকেছিস তুই। আচ্ছা তুই কি এই কি বলে এটাকে, মেহেন্দি করানোর কাজ কি কোনোদিন শিখেছিস?
না, এমনি।
তাহলে এত সুন্দর কাজ কি করে করতে হবে সুমি?
নিজে থেকেই করে,
ওকে কি টাকা পয়সার ব্যাপারে কথা বলে নিয়েছো তো? নাহলে পরে বলবে 1 টাকার মাল 2 টাকা।
ফ্রি ফ্রি।
হ্যাঁ ফ্রি
1 কোটি টাকা নেবো, দেবা?
হ্যাঁ,
1 কোটি অকাত নেই রে ওটা আমাদের।
না, দিতে হবে, জানি না।
ফ্রি আর্টিস্ট মেহেন্দি।
আচ্ছা সুমি দারুণ এঁকেছে কিন্তু সুমি, বলো।
সত্যি সুন্দর আঁকে, হাতের কাজ খুব সুন্দর ওর।
আচ্ছা আর বসে বসে এখানে দেখো শুয়ে শুয়ে কে দেখছে, এই দেখো শুয়ে শুয়ে কে দেখছে, তাই না?
বাপ দেখো এখানে কত মানুষ দেখছে, দেখো বাবা রয়েছে, ঠাকুমা, মা,
দেখো এখানে কিন্তু বাবা ঠাকুমা আর এখানে ওরে বাবা দেখো কি
এত সুন্দর নুপুর রেখে দিয়েছে, আমাদেরও পড়তে ইচ্ছে করছে এখন।
তাই।
হ্যাঁ হ্যাঁ,
পড়বা, পড়িয়ে দেবো।
আচ্ছা আর এখানে এই দেখো আর এক মা,
পড়বেন পড়বেন দিদি?
হ্যাঁ পড়বো, চলেন আমি আর আপনি
পড়বো আমরা।
এখানে দেখো আর এক মা বসে আছে।
পড়বো।
হ্যাঁ, আমরা দিদি আর আমি পড়বো।
এই দেখো এখানে দুই মা আছে, বাবা আছে, ঠাকুমা আছে, আর এখানে বোন আছে। আর আমি কি করবো, আমি শুধু দেখছি।
এ নুপুর আমাদের পড়িয়ে দিবি?
হ্যাঁ, দেবো দেবো।
আচ্ছা।
সবাইকেই পড়াবে। অনেক মেহেন্দি আছে, এই দেখো অনেক মেহেন্দি।
আচ্ছা বেশ ভালোই লাগছে সুমি, বলো মাঝে মাঝে একটু মেহেন্দি টেহেন্দি পড়তে হয়, তাই না?
হ্যাঁ খুব সুন্দর, ওর হাতের কাজ খুব সুন্দর।
বেশ ভালো লাগে কিন্তু নুপুর। আর সত্যি নুপুরের কিন্তু হাতের কাজ, কারণ আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কত সুন্দর করে একটা ফ্লাওয়ার ভাস এঁকেছিল না আমাদের ঘরে, কম্পিউটার রুমে আছে।
আলপনা দেয়, তারপরে কাগজের। হ্যাঁ,
বন্ধুরা নুপুর কিন্তু দারুণ আঁকে। আর তোমাদের যদি এরকম আঁকা টাকা বা কিছু মেহেন্দি ফেহেন্দি কাজের প্রয়োজন হয়, তোমরা কিন্তু সুমি সিম্পল লাইফে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে নুপুরকে কিন্তু পাঠিয়ে দেবো।
ওকে বলতে পারো,
নুপুর
কিন্তু নবদ্বীপের মানুষ হতে হবে, কারণ ও তার এত দূর এসে খুব পড়াতে পারবে না,
আচ্ছা নবদ্বীপের মানুষ হতে হবে, তাই না?
তাই তো?
হ্যাঁ, না হলে অত দূর আমি যাবো কি করে?
আচ্ছা ওকে দেখাও আমার, দেখি কি দারুণ এঁকেছে, সিরিয়াসলি দারুণ হয়েছে সুমি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই দেখো, হ্যাঁ সুন্দর হয়েছে, একদিক কমপ্লিট হলো।
তো বন্ধুরা তোমরা একটু কমেন্টস করে জানিও তো যে সত্যি মেহেন্দিটা কেমন লাগছে, তাই না, কেমন হয়েছে।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
দেখো দারুণ হয়েছে, কমেন্টস করে জানিও। সত্যি আমার চোখে তো ভালো লাগছে, তোমাদের চোখে কার চোখে কেমন লাগছে? মায়েদের ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে,
সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে। ও এমনি আঁকে ভালো।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখলেই, আর আমি কিন্তু আমরা সবাই যেমন দেখছে, এবার তোমরা অনেকেই ভাবতে পারো আমরা কেন সবাই বসে ওর মেহেন্দিটা দেখছি, কারণ এই ছোট্ট বোন এত সুন্দর আঁকে, আমরা সবাই বসে কিন্তু এটাই দেখছি, তাই না?
উল্টে যায়, বোঝা যাবে এরম উল্টে গিয়ে সাইড দিয়ে করতে হবে, নাহলে বোঝা যাবে না।
তোমরা একটু কমেন্টস করে জানিও যে ঠিক কত সুন্দর মেহেন্দিটা আঁকলো, দারুণ এঁকেছি। আচ্ছা এক হাতেই কি আঁকবে সুমি নাকি দু হাতেই?
দু হাতে।
দুয়াতেই আগুন দিয়ে ওর কষ্ট হয়ে গেছে না, অনেকক্ষণ ধরে করলো, একটু রেস্ট হবে।
ও এবার একটু ইন্টারভেল রেস্ট। আচ্ছা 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 সুমি, তুমি কি করে খাওয়া দাওয়া করবে?
হ্যাঁ, কেন খাইয়ে দেবে
ওরে বাবা, মানে আর আচ্ছা তুমি বাহাতেও পড়বে?
মা, খাইয়ে দেবে। এটা শুকাতে সময় লাগবে। হ্যাঁ, নাহলে বাহাতে খায় নাকি?
আচ্ছা, তার বাহাতে পড়লে মেইন কাজ কি করে হবে, মানে টয়লেট বাথরুমের পরে সেটা কি করে হবে?
না, তা শুকিয়ে যাবে না,
ও আচ্ছা আচ্ছা, না আমার এটা জাস্ট মনের থেকে বললাম, কারণ অনেক মেয়েদেরকেই তো আমি দেখি।
তা শুকাবে না এটা।
ও আচ্ছা নুপুর, ঠিক আছে, ভালো লাগছে।
হুম। তুই যা ল্যাপটাই কি করবি?
ওরে বাবা, এখানে দেখো দিদিমা, তুমি কেন এসছো? মেহেন্দি করবে নাকি?
না না, ভালো লাগবে না, না ভালো।
ভালো লাগছে দিদিমা? নাতি বাবুকে ভালো লাগছে?